আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুরে হোলসেল বাজারে। এখান থেকে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু বা ভালো মানসম্মত যে থ্রি পিস লেহেঙ্গা, ওয়ান পিস বা থ্রি পিস লেহেঙ্গা শাড়ির কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে এইসবের যে ভাই রয়েছে তার পরিচয় হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাইজান আজকে তো দেখতেছি আপনাদের সবে ভাই ইউজ পরিমাণ ভাই ইন্ডিয়ান লেহেঙ্গার কালেকশন রয়েছে, শাড়ির কালেকশন রয়েছে, থ্রি পিসের কালেকশন রয়েছে। এটা কি ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাই?
সামনে পূজার উপলক্ষে কিন্তু ভাই ইউজ পরিমাণ কালেকশনগুলো চলে আসছে আমাদের শোরুম। চ্যালেঞ্জিং প্রাইস দিব কিন্তু, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে পুরোটা কিন্তু, ঠিক আছে।
তা ঠিক আছে ভাইয়া, সর্বপ্রথমে আপনার শপে আসার লোকেশন বলে দেবেন।
সর্বপ্রথম হচ্ছে আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে আমাদের শপের লোকেশনে পেয়ে যাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজার।
তা ঠিক আছে ভাইয়া,
আর ইসলামপুর হোলসেল বাজারে চলে আসলে কিন্তু আপনারা শাড়ি লেহেঙ্গা থেকে থ্রি পিস সহ পর্যাপ্ত পরিমাণ কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। আর সারা বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি কিন্তু আমরা এইভাবে, ঠিক আছে।
মানে এভাবে পার্সেল পাঠিয়ে দেন।
সারা বাংলাদেশ পার্সেল করা থাকে আমাদের, কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। তো আমি আপনাদের কাছে জাস্ট কয়েকটা লেহেঙ্গাগুলো আমরা খুলে দেখাবো।
জি ভাইয়া,
আপনারা পূজার উপলক্ষে যারা নিতে চাচ্ছেন পাইকারি দামে কিন্তু আমাদের কাছ থেকে এক পিস নিতে পারবেন কিন্তু শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে আপনার।
শাড়ি লেহেঙ্গা এক পিস দেওয়া যাবে?
জি, শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে পাইকারি দামে কিন্তু এক পিসও নিতে পারবেন। শুধু আপনার ব্লগ দেখে আসলে কিন্তু আমাদের যে কোনো কাস্টমার বলবে যদি মাহিন ভাইয়ের ব্লগ দেখে আসছি, আমরা আপনাদেরকে দিয়ে দিব এগুলো প্রোডাক্ট। দেখেন চমৎকার ড্রেস থাকবে এগুলো, পুরোটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে থাকবে, আর নিচে পুরোটা কিন্তু আপনার ইসের মধ্যে থাকবে, আপনার পুরো can can দেওয়া থাকবে প্রোডাক্টের।
মাশাআল্লাহ রে ভাই।
এই হচ্ছে দেখেন ক্যান ক্যানের মধ্যে থাকবে পুরো প্রোডাক্টটা।
জি
আর এগুলো হচ্ছে পুরোটা কিন্তু 2.5 গজের ঘের থাকবে, পর্যাপ্ত পরিমাণ ঘের থাকবে ভাই এগুলা।
জি ভাইয়া, ভাই এগুলো রেটগুলো কত টাকা থেকে শুরু ভাইয়া?
এগুলার অন্য আমাদের লেহেঙ্গা শুরু হচ্ছে মাত্র 3000 টাকা থেকে লেহেঙ্গা শুরু কিন্তু, ঠিক আছে। মাত্র 3000 টাকা থেকে লেহেঙ্গা স্টার্টিং প্রাইস আপনার 30,000 টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা।
3000 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
এ হচ্ছে দেখেন টপসটা, দেখেন টপসটা হচ্ছে আপনার পুরোটা কিন্তু কাজ থাকবে পুরোটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড স্লিভসে কিন্তু দুই সাইডে কাজ থাকবে এগুলা।
ওটা কাছ থাকবে।
এর পাশাপাশি কিন্তু এই সাইডে কিন্তু শাড়ি রয়েছে আমাদের কিন্তু, ঠিক আছে। এ হচ্ছে শাড়ি দেখেন, এগুলো হচ্ছে কিন্তু পুরোটা কিন্তু কষার মধ্যে আপনি পুরো ডিজাইনটা শাড়ি দেখেন, এগুলা ইউজ পরিমাণ কিন্তু থাকবে।
জি ভাইয়া, ওরে ভাই,
এগুলো হচ্ছে এর সাথে বেনারসি কাতান থাকবে এগুলা। আমি জাস্ট একটা খুলে দেখাই আপনাদেরকে বেনারসি কাতান এগুলা। এগুলো হচ্ছে পুরোটা রেডের মধ্যে থাকবে, পুরো শাড়িটা কিন্তু ইউজ পরিমাণ 14 হাতের শাড়ি থাকবে এটা,
ভাই এটা কি ব্লাউজ পিস সহ?
ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি থাকবে এটা। এ হচ্ছে শাড়িটা দেখেন।
জি ভাইয়া, ও ভাই তো সেই কালেকশন রে ভাই।
পূজার উপলক্ষে যারা নিতে চাচ্ছেন শাড়ি লেহেঙ্গা এবং থ্রি পিস ইসলামপুর হোলসেল বাজার, তাদের জন্য হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো দিয়ে দিবে আপনাদের। আপনার বেনারসি শাড়ি, তারপর হচ্ছে লেহেঙ্গা ইউজ করবেন কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
ভাইয়া আপনাদের শাড়ি কালেকশন কত টাকা থেকে শুরু ভাই স্টার্টিং প্রাইস?
শাড়ির কালেকশন হচ্ছে মাত্র 700 টাকা থেকে শুরু, মাত্র 700 টাকা থেকে কিন্তু শাড়ি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
সেটা কি বিশেষ শাড়ি প্রিন্টের?
আর প্রিন্টের না, এটা হচ্ছে টাঙ্গাইলের শাড়ি থাকবে আপনার, এগুলা সুতির মধ্যে থাকবে এগুলা, ঠিক আছে।
জি
700 টাকা থেকে মাত্র শাড়ি শুরু কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে।
জি ভাইয়া,
যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু হচ্ছে এই ভিডিওটা আমাদের কিন্তু আমরা কিন্তু রিয়েল স্টোন, এটা হচ্ছে পুরো গ্লাস বসানো থাকবে ভাই, রিয়েল স্টোন কটজরির মধ্যে আপনার পুরো কাজ থাকবে।
ওরে ভাই, এটা কি রিয়েল স্টোন ভাই?
এটা ইউজ পরিমাণ কালেকশন থাকবে এগুলা।
জি ভাইয়া,
এই সাইডে কিন্তু লেহেঙ্গা থাকবে আপনার, জাস্ট কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। আজকে কিন্তু পূজার উপলক্ষে কিন্তু ইউজ পরিমাণ কালেকশনগুলো চলে আসে, দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা।
জি ভাইয়া,
এটা হচ্ছে পুরোটা দিল্লি বুটিক্সের মধ্যে থাকবে পার্টি ড্রেস, এটা ফুল পার্টি ড্রেস থাকবে দিল্লি বুটিক্সের মধ্যে।
পার্টি ড্রেস হবে।
এই হচ্ছে দেখেন পুরোটা কিন্তু কাজ করা থাকবে, এটা পুরো হাতের কাজ করা থাকবে, অল ওভার হাতের কাজ করা থাকবে, আর নিচের কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে পুরোটা।
ওরে ভাই, এটা কি হাতের কাজ ভাই, হ্যান্ডিক্রাফট?
এটা ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটা ওড়না কিন্তু।
ওরে ভাই, ভাই এটা কি পাকিস্তানি না ইন্ডিয়ান ড্রেস ভাইয়া?
এটা হচ্ছে ভাই পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্ট থাকবে, এটা ইন্ডিয়ান দিল্লির বুটিক্সের মধ্যে এটা, ঠিক আছে। এ হচ্ছে দেখেন আপনার সালোয়ারটা কিন্তু কাজ করা থাকবে, এটার সাথে প্যান্টের কাপড়ে কিন্তু আপনার কাজ পেয়ে যাবেন আপনারা।
জি ভাইয়া।
আর এটা হচ্ছে 4টা করে কালার পাবেন আপনি, এই 4টা করে কালার পাবেন। এগুলা ইউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে আসতেছে আমাদের এখানে।
ভাই আপনাদের থ্রি পিসের কালেকশন ভাই মিনিমাম কত পিস থ্রি পিস নিতে পারবে?
নেক্সট থ্রি পিস হচ্ছে মাত্র 650 থেকে শুরু। আর কেউ চাইলে আমাদের কাছ থেকে সর্বনিম্ন 20 পিস মাল নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা। আর কেউ চাইলে 2 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন আপনারা আমাদের কাছে।
মিনিমাম 20 পিস
অনেক ভিডিওর মধ্যে বলা হয় আপনার 1700 টাকা থেকে ব্যবসা, 1700 টাকা থেকে কিন্তু কোনো ব্যবসাই হয় না আপনারা, ঠিক আছে। হচ্ছে দেখেন আপনি, এটা হচ্ছে কটনের মধ্যে হচ্ছে আপনার, কটনের মধ্যে হচ্ছে পুরোটা কিন্তু লেজার কাটের মধ্যে থাকবে।
লেজার কাটের ভিতরে।
জি, একটা ব্যবসা করতে গেলে কিন্তু সর্বনিম্ন 5000 টাকা দিয়ে কিন্তু ব্যবসা করতে হবে আপনাদেরকে একটা, ঠিক আছে।
জি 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 জি
আপনি 2 পিস এটা নেবেন, আপনি আরো 4 পিস নেবেন, 3-4 সেট মাল নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
জি ভাইয়া,
নেক্সট হচ্ছে এই যে দেখেন আপনার 650 টাকা প্রোডাক্ট যেটা বলতেছিলাম, জাস্ট এই প্রোডাক্টটা আমি বলে দিলাম আপনাদেরকে 650 টাকা থেকে প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন যে কোনো কাস্টমার 5000 টাকা নিয়ে আসলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা।
মিনিমাম 5000 টাকা।
মিনিমাম 5000 টাকা থেকে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে অথেন্টিক কালেকশনগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আপনারা। এ হচ্ছে দেখেন পুরো,
ভাই এটা কি কালার রং কস গ্যারান্টি থাকবে?
এটা হচ্ছে 100% রংকশ গ্যারান্টি থাকবে, আমরা ধুয়ে দেখাই দিব কিন্তু আমাদের কাস্টমারদেরকে। দেখেন এটা হচ্ছে গলা কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে, এগুলো হচ্ছে পুরোটা কিন্তু সফট কটনের মধ্যে থাকবে এগুলো। আর এটা ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না থাকবে এগুলো প্রত্যেকটা। ইসলামপুর কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিবে আপনাদেরকে, এটা আস্থার একটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে বাংলাদেশ পুরা আপনার জেলার মধ্যে 64টা জেলার মধ্যে কিন্তু পাইকারি করে থাকি আমরা কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে।
জি ভাইয়া,
ইসলামপুরের মধ্যে কিন্তু 100 থেকে 200 দোকান আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে কিন্তু পাইকারি করে থাকে কিন্তু।
জি ভাইয়া।
নেক্সট আমি আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, হচ্ছে দেখেন প্রত্যেকটা কালেকশনগুলো না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এগুলো হচ্ছে আপনার জাস্ট আপনারা আমাদের কাছ থেকে ক্যাটালগের স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব আপনারা।
ভাইয়া এইসব মানে নামি দামি বা ভালো ভালো কালেকশন এত কম দামে রিজনেবল প্রাইসে কিভাবে দেন?
আমরা যেহেতু আমরা সুতা থেকে আপনার মিল হচ্ছে সব আমাদের নিজস্ব, আমরা এই কাপড়টা কিন্তু আমাদের যা সাদা কাপড় থেকে আমরা সবগুলো কিন্তু নিজস্ব আমরা তৈরি করে থাকি এগুলা, সেই কারণে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কমে পেয়ে যাবেন কিন্তু আপনারা। এটা ওড়নাটা দেখেন, ওড়না থাকে 5 হাত নামাজি ওড়না, মিল ফ্যাক্টরি ডাইং ফ্যাক্টরি সব আমাদের নিজস্ব, আমরা আপনাদেরকে খুবই কমে দিতে পারবো আপনার রিজনেবল প্রাইসের মধ্যে। কেউ চাইলে 100 পিস যদি চাই 100 পিসও দিতে পারবো এগুলো ডিজাইনের মধ্যে আপনাদেরকে, ঠিক আছে।
জি ভাইয়া,
নেক্সট আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, হচ্ছে দেখেন নিউ প্রোডাক্টগুলো চলে আসছে কিন্তু আপনার পূজার উপলক্ষে।
ভাই এখানে তো ডলে কিছু থ্রি পিসের কালেকশন আছে ভাইয়া।
জি, ডলে হচ্ছে আপনার এটা দেখেন প্রোডাক্ট কিন্তু বুটিক্সের মধ্যে থাকবে, এগুলো বুটিক্সের আইটেম। এটা ওড়নাটা কিন্তু 5 হাত নামার জন্য থাকবে, ওড়নাটাও কিন্তু কাজ থাকবে। নেক্সট হচ্ছে এটা সাদা বাহারের কালেকশন।
ও মাই, সাদা ভারের,
জি, সাদা বাহার অরিজিনাল আপনার মাস্টার কপি থাকবে, এটা অরিজিনাল মাস্টার কপি।
জি,
আর এটা ওড়নাটা থাকবে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে, হচ্ছে ওড়নাটা পুরো কাটওয়ার্কের কাজ থাকবে।
কাটওয়ার্কের,
এটার মধ্যে 3টা 4টা করে কালার থাকবে, 3টা 4টা করে কালার আমাদের কাস্টমাররা নিতে পারবেন আপনারা। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মন জুড়ানোর কালেকশন থাকবে আপনার। পুরো গলাটা কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, আর নিচে প্যানেলও কিন্তু ইউজ পরিমাণ কাজ থাকবে। এই ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিই, ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হয়ে থাকবে আপনার, ওড়নাটা কাজের মধ্যে থাকবে। এটা এই হচ্ছে ওড়নাটা 5 হাত নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়না কিন্তু ইউজ পরিমাণ বড় থাকবে।
একবার পিওর কটনের ভিতরে ভাই নাকি?
জি, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে ভাই। নেক্সট হচ্ছে সাদাবাহার, ঠিক আছে।
সাদা ভার,
সাদাবাহার কালেকশন নিতে হলে অবশ্যই এগুলো আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে। এ হচ্ছে দেখেন প্রোডাক্টটা দেখেন, ফুল অল ওভার কাজ থাকবে কিন্তু, ফুল অল ওভার কাজ, নিচে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে কিন্তু, আর ওড়নাটা কিন্তু পুরোটা কাজ করা থাকবে।
মাশাআল্লাহ।
এ হচ্ছে ওড়নাটা দেখেন কাজ করা থাকবে। মাত্র 5000 টাকা নিয়ে আসলে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে কিন্তু ব্যবসা শুরু করার জন্য সুযোগ রয়েছে আপনার। এ হচ্ছে প্যান্টের কাপড় দেখেন, রেট শুধু বলা হয় না, আমাদের পাইকারি কাস্টমার যারা আছে তাদের জন্য কিন্তু অসুবিধা হয়ে থাকে, সে কারণে আমরা প্রাইসগুলো বলি না, আর আমরা খুচরা কিন্তু বিক্রি করি না আপনার মূলত, ঠিক আছে।
আচ্ছা ভাই, এইসব থ্রি পিসের রেট গুলো কিসের জন্য বলেন না?
এগুলো হচ্ছে পাইকারি, শুধু পাইকারি কাস্টমার আমাদের চলে আসবেন। এটা হচ্ছে 3টা কালার, মাত্র 3 পিস করে নিতে পারবেন আপনারা। কেউ চাইলে 300 পিস চাইলে 300 পিসও আমরা দিতে পারবো, এক কালার যদি 100 পিস চান 100 পিসও দিতে পারবো আমরা। নেক্সট আমি সাদা বাহার আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা দেখেন পুরো গলাটা কিন্তু বোটাম বসানো থাকবে, আর দুই সাইডে লেস বসানো থাকবে আপনার। এই হচ্ছে পুরো বডিটা দেখেন, ফুল বডিটা পুরোটা কাজ করা থাকবে, ফুল বডিটা সিকোয়েন্সের কাজ থাকবে, নিজের কিন্তু লেজার কাট থাকবে আপনার পুরোটা।
মাশাআল্লাহ,
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন আপনারা। যারা কাটওয়ার্কের কাজ চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটি থাকবে এগুলা।
কাটওয়ার্কের,
আর এটার মধ্যে 4টা কালার থাকবে আপনার, এই হচ্ছে 4টা কালার, ঠিক আছে।
জি ভাইয়া, 4 টাকা হবে।
প্রত্যেকটা প্রোডাক্টের 4টা করে কালার থাকবে। নেক্সট আরেকটা টন দেখাচ্ছি আপনাদেরকে আলিশা ব্র্যান্ডের মধ্যে, বিন হামিদ আলিশা ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে। এগুলো ইসলামপুর হোলসেল বাজার কিন্তু পূজা উপলক্ষে কিন্তু নিয়ে প্রস্তুত কিন্তু, ঠিক আছে। আপনার ইউজ পরিমাণ কালেকশন চলে আসতেছে কিন্তু চলে যাচ্ছে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট। এটা হচ্ছে ফুল বডি কিন্তু অর্গেন্ডি আপনার কটনের মধ্যে থাকবে, ফুল বডিটা কিন্তু ফ্যাব্রিক্সটা না ধরলে কিন্তু বুঝতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে এগুলা।
ওরে ভাই,
এটা হচ্ছে পুরোটা এমব্রয়ডারি কিন্তু লেজার কাটের মধ্যে থাকবে। আর এটা ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না থাকবে, ওড়নাটা পুরোটা দুই সাইডে কাজ করা থাকবে আপনার। এই হচ্ছে ওড়নাটা দেখেন, দুই সাইডটা কিন্তু ইউজ পরিমাণ কাজ থাকবে আপনার।
মাশাআল্লাহ।
এটার মধ্যে কিন্তু 20টা প্লাস ডিজাইন থাকবে। আপনারা চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজার, আপনার প্রাইসগুলো দেখতে পারবেন, প্রাইসগুলো নিয়ে শুনতে পারবেন আর প্রোডাক্টগুলো দেখতে পারবেন আপনারা আমাদের কাছ।